আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ব্লগটা এই তো দুপুর থেকেই শুরু করলাম। সারাদিন যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন সারাদিন কি কি করি। আর এই তো ঘর দুয়ার গুছিয়ে নিলাম, এখন রান্না বান্না করতে যাব। আর এই তো সকালবেলা নাস্তা ছেলে এনে দিছিল, কিন্তু নাস্তাটা খাওয়া হয়নি, কিছুটা শক্ত হয়ে গেছে। এখন ওভেনে গরম করব, গরম করে মা আর আমি খেয়ে নিব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। পরোটাটাও একটু ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে দিই। পরোটা গরম করে দিব মনে খায়া তারপরে গোসল করো।
যে আহো। আই লিমন, উঠোস না রে, অফিসে যাবি না? লিমন, অফিসে যাবি না? ওঠ। এই তো, এই যে গ্রাম থেকে আমার ভাসুরে চাল আনছিল, চাউলের খুদ। আমার আবার এই খুদটা অনেক পছন্দ হয় ভাতের চালের। এটা দিয়ে এই যে বউয়া রানবো এখন, তো বসাই দিলাম। কয়েক আইটেমের ভর্তা বানাবো আর এই যে খুদের বউয়া। তো সব কিছু দিয়ে দিছি, পেঁয়াজ, মরিচ, লবণ, তেল সব একসাথে দিয়ে বসাই দিছি। আস্তে আস্তে হোক। আর আমি এখানকার এগুলা সব কিছু জোগাড় করে নিচ্ছি।
এই যে সিমটা আর আলুটা একসাথে এই যে সিদ্ধ দিয়ে বসায় দিছি, সিদ্ধ হতে থাক। আর আমি পেঁয়াজ মরিচ যা যা লাগে সব কিছু কেটে নিই। মানে তো এই যে বৌয়াটা হয়ে গেছে। শুটকিটাকে একটু টেলে নিচ্ছি। কাসকি শুটকি কক্সবাজার থেকে আনা হয়েছিল। শুটকিটা খুবই সুস্বাদু, খুবই মজা। মানুষ অল্প, তাই অল্প করেই ভাজতাছি, তো ভর্তা বানালে খাওয়া হয় না। আর মাঝে মধ্যে আমার ভাইয়ের বউ ভর্তা বানায় অনেক আইটেমের, আমাকে আবার দিয়ে দেয় সাথে করে। ওই ভর্তাও অনেকগুলো আছে ঘরে, দুটা খাবো না, ওটা ফেলে দিব, যে অনেক দিন হয়ে গেছে। মানে তো ওই যে আলু সিম এটাও সিদ্ধ হয়ে আসছে। বৌয়ার সাথে ভর্তা হলে খুবই খুবই মজা লাগে। আর এই জিনিসটা আমরা কিছুদিন পর পরই খাওয়া হয় আমাদের। আমরা পোলাও চালের খুদ দিয়েই বেশিরভাগ ভর্তা খাওয়া হয়। পোলাও চালের খুদ দিয়েই বেশিরভাগ আমরা বৌয়া ভর্তা খাই। আজকে ভাতের চাইলে এগুলো দেশ থেকে আনা হয়েছে। আমার দেশের চালের খুদের ভাকা এত ভালো লাগে, তাই আর লোভ সামলাতে পারলাম না, আজকে রান্না করলাম। আনছে অনেক দিন হয়েছে, কিন্তু রাঁধবো রাঁধবো করে রাঁধা হয় না। অনেক দিন হয়েছে রান্না করব করব বলে রান্না হচ্ছে না, তাই একটু আজকে রান্না করলাম।
और रही बात खाना की और घर वालों की, तो खाना को मैं समझा दूंगा और घर वालों से मैं बात कर लूंगा। लेकिन जब तक दीपिका ठीक नहीं हो जाती, उसकी आंखों की रोशनी।
বড় সিমগুলি আছে না, বড় সিম আর ছোট সিম মিলে। বৌয়া আর ভর্তা বানানো শেষ। এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে সিম ভর্তা, এটা হচ্ছে কাসকি গুঁড়া মাছের শুটকি ভর্তা, আর এটা হচ্ছে শুকনো মরিচ আর রসুন দিয়ে ভর্তাটা বানাইছি। এই তো, আর এত ঘ্রাণ ছুটছে দেশে চাইলের খুদের বাঁকা, খুবই খুবই সুন্দর ঘ্রাণ, খুবই ভালো লাগতাছে। এই দেখুন, খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এই তো আমার রান্না শেষ, আর আমি এখন গোসলটা করে আসবো। মা নামাজ পড়তাছে, মা নামাজ পড়ে আসলে একসাথে খাবো। রান্না বান্না শেষ করলাম, খুদের বৌয়া আর ভর্তা। এই তো আমার গোসল করা শেষ, মা এখন নামাজ পড়ে আসবে আর আমরা এখন একসাথে খাওয়া দাওয়া করব। আর এই তো ছোট ছেলে আজকে ওর ক্লাস পার্টি, স্কুলে চলে গেছে, ও দুপুরে ওখানে খাওয়া দাওয়া করবে।
খাইতা সজল ভাই বা কইতা আগে তো দিন দিন বাইরে দেন দেখি আগে তো ঝুলতে ঝুলতে।
এই যে আমি নিছি খাবার জন্য, এই যে চার পদের ভর্তা দিয়া বৌয়া। গেরান দেশের চাইলের খুদের গেরানি অন্যরকম। বিসমিল্লাহ। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।